তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে বিশ্বশান্তির প্রার্থনা করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। বললেন, সংস্কৃতি রক্ষা আমাদের পরম দায়িত্ব। শুক্রবার সকালে স্ত্রী সুদেশ ধনখড়কে সঙ্গে নিয়ে তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি। কলকাতার সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন তিনি। তবে তার আগে মাত্র 15 মিনিটের জন্য ব্যক্তিগত সফরে তারাপীঠ পৌঁছান। সকাল 10টা 15 মিনিট নাগাদ বীরভূমের তারাপীঠ মন্দিরে পৌঁছে দেবী তারার পুজো সারেন উপরাষ্ট্রপতি। গর্ভগৃহে প্রায় 7 মিনিট ছিলেন তিনি। মন্দির থেকে বেরিয়ে বললেন, আমরা দুজনে অভিভূত, দেশবাসীর মঙ্গল কামনা করেছি। তারা নিরাপত্তার জন্য বিশাল পুলিশ ব্যবস্থা ছিল। মন্দিরে পুরোহিত অমিত কুমার চট্টোপাধ্যায় বলেন, এত বড় একজন মানুষ মায়ের আশীর্বাদ নিতে এলে আমাদের গর্ব হচ্ছে। পুজো শেষে ঝাড়খণ্ডে সোনাগাছি হয়ে তিনি পানাগড়ে ফিরে যান। উপরাষ্ট্রপতি হওয়ার পর এই প্রথম তার বীরভূম সফর। Bureau report, News Prime Times.
हम दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है।
রিন্টু লোগো আর একটু।
मैं कहता हूँ कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.
আজকে উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য, ফল মূল, মিষ্টান্ন, শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে পুজো দিলেন।
কতক্ষণ ছিলেন মন্দিরের ভেতরে?
মন্দিরের ভিতরে উনি প্রায় 5 থেকে 7 মিনিট ছিলেন।
কি কি করলেন?
মাকে নিজের মনোবাসনা জানালেন, পুষ্পাঞ্জলি দিলেন, মায়ের পুজো করলেন।
উনি কি প্রথম এলেন তারাপীঠে?
প্রথম এসছেন উনি তারাপীঠে।
আপনি পুরোহিত ছিলেন?
আমি করেছি।
কেমন লাগলো উপরাষ্ট্রপতি পুজো করে?
প্রথমে ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো, পেয়েছি, খুবই খুশি, মানে বলার কিছু আমি প্রকাশ করতে পারছি না, এতটাই খুশি হয়েছি। ওনার পুজো করতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি আমি। অত বড় মানুষ আমি কোথায় পুজো করতে পেরে।
মা তারাকে শাড়ি পরানো, আলতা পরানো, সমস্ত করে পুজো দিয়েছেন?
হ্যাঁ,
কি কি করেছেন?
শাড়ি পরিয়েছেন, চুন্নি দিয়েছেন, পুষ্পাঞ্জলি দিয়েছেন।
কে কে ছিলেন?
আমি ছিলাম আর আমার দাদা ছিল নিত্যানন্দ চ্যাটার্জি।
উপরাষ্ট্রপতি কে কে ছিলেন?
উপরাষ্ট্রপতি উনি ছিলেন, ওনার স্ত্রী ছিলেন।
কি চাইলেন মায়ের কাছে উনি? প্রার্থনা কি করলেন?
সেটা উনি মন থেকে বলেছে, দেশবাসীর মঙ্গল কামনার জন্য বলেছেন।
কি নাম আপনার?
আমার নাম অমিত কুমার চ্যাটার্জি।